হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা কররা সকলে? ইনশাআল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে আমি অনেক খুশি যে আপনারা অনেকে কইতা পারইন যে অত মানে সালম রান্ধা অইলো কেনে, কারণ আমরা আইছি এখন আরেকটা মেহমান বাড়িত, একটা অনুষ্ঠান, চিনি পানর অনুষ্ঠান, মানে ও দেখউক্কা চিনি পানর অনুষ্ঠান ইখানো। সিলেটি সকলে চিনবা চিনি পান কিতা। ও দেখউক্কা সালম রান্ধা অইছে ইখানো। তো গাইজ, রোস্ট, সালম আছে, আরো মুরগি ভুনা, আলু ভুনা, আরো অনেক কিছুই আছে। আলু দি গরু মাংস। দেখউক্কা ইখানো যে রোস্ট, ডিম রোস্ট ইখানো। ও দেখউক্কা, মেহমান অকল আইবা। ওই দেখউক্কা, খুব ভালা লাগের আজকে। তো আপনারা আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ আমি যেলা নতুন নতুন ভিডিও দিরাম অলা দিমু। তো এখন মেহমানও আইছইন সকল, বইয়া খাইরা সকলে, এখন খুব আইছইন তারা। ও দেখউক্কা, ও দেখউক্কা, সকল আইছইন, এখন খানি দিলাইছি তারারে। সকল ইখানর মাঝে খানিত বইছইন। ইনশাল্লাহ, ও দেখউক্কা। তো গাইজ, বিয়ার দিন তারিখ ঠিক করাত আইছইন তারা, মানে কোন দিন বিয়া অইবো, কয় তারিখ বিয়া অইবো, ওগুলা লাগিও আইছইন। আর আমিও হেরে দি, আমি কইলাম যে আপনারার লগে ভিডিও একটা শেয়ার করি ফেলাই, তো করিলিলাম শেয়ার। ও দেখউক্কা, সকলে হাত ধুইয়া খানিত বইছইন। প্রথমে আমরা সার্ভ করলাম পোলাও, পরে আস্তে আস্তে আমরা রোস্ট, ডিম দেওয়া শুরু করলাম। পরে যার যেলা তারা লইছইন সকলে সালম উলম। তো আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, ওই দেখউক্কা, খুব সুন্দর লাগে। তারা সকলে খাইরা ইখানো বইয়া, আমি কই আপনারারে ভিডিও শেয়ার করি তুললাম। ও দেখউক্কা, খাইরা সকলে বইয়া। তো আরো শেয়ার করি আপনারার লগে, আপনারা আইন আমার লগে সকলে। পালঙ্গর উপরেও কতজনে খাইরা, টেবুলো জাগা অইছিল না করি। ও দেখউক্কা, তো আপনারা দেখতে থাকউক্কা।
তো গাইজ, ওই দেখউক্কা, আরো সকলে খাইরা বইয়া বইয়া। সালম আছে দেখউক্কা, মুরগির ভুনা, আর কি অইলো গিয়া আলু মাংস দি, গরু মাংস দি। সবগুলো মানে কি শৃঙ্খলাভাবে অইছে। আর দইও রাখছি আমরা, দেখউক্কা দই ফ্রিজো আছলো, সবগুলো আমরা শৃঙ্খলা করি রাখছি। তো আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, দেখউক্কা মাছর সালম ইখানর মাঝে। আর সকলর খানি আস্তে আস্তে শেষ অই যার, সকলে আটাইলিরা খানি। ও দেখউক্কা গাইজ, মাছ দি এখানো টেঙ্গা রানছইন। আর অউ অইলো গিয়া মুরগর ভুনা, ও দেখউক্কা। ও আর একটা আরো আছে, সালম অইলো গিয়া আলু গরু মাংস দি। এখন সকলে এখানো মাঝে বইবা, মানে আরেক দাগি এখন খুব বইরা, হি দাগির খানি শেষ। পুরুষ যারা আছলা তারা শেষ, এখন সকল মহিলা, মহিলা অকলে খাইবা এখন খুব। ও দেখউক্কা। ও দেখউক্কা মেজো খালাও আইছইন দাওয়াতো, আর এখানোর মাঝে দেখউক্কা ফুলাব। সকলে বইয়া একবারে খাইরা। তো আমিও বই গেলাম হেরেদি খানিত। আমিও গামিয়া শেষ একেবারে, তো আমিও ভাবলাম যে খাইলাই, সকলে আমারে জুরে বইয়া খাওয়াইরা। অখনকু আমি কইছিলাম পরে খাইমু, বাদে অখন জুরে আমারে খাওয়াইরা সকলে বইয়া। ও দেখউক্কা। তো গাইজ, অখন আরেক দাগি, এক দাগি শেষ, অখন আরেক দাগি বইরা খানিত। অখন মানে আর কি, প্রথমে মেহমান পুরুষ যারা আছলা, মেহমান যারা আইছইন, তারারে খাওয়াইছি। পরে মহিলা মেহমান অকলরে খাওয়াইছি। অখন আকিল আমরার ঘরো যারা যারা আছইন, তারা সকল বইলা খানিত। তো আপনারা দেখতে থাকউক্কা।
গাইস, চলেন আরো দেখাই। ও দেখউক্কা কেক আনছইন একটা, তারা মানে কইন্যা যে তানরে মানে কাটার লাগি, তানরে লইয়া কাটবা, ও কেক একটা। সকল বইরা ও দেখউক্কা কাটার লাগি। আর অইলো গিয়া মিষ্টি, মিষ্টিও আনা অইছে, ইখানো রাখা অইছে, খাওয়াইবা সকলে। মানে বিয়া বাড়িত তো সকলে একজন আরজনরে খাওয়াইন, আপনারা জানইন। ইখানো ছোট্ট একটা গায়ে হলুদর মতো। তো চলেন আরো দেখাই আপনারে হাজানি। তো গাইজ, আমরা চলি আইলাম, মেহমান অকলও গেছইন গি সকল। আরো দেখউক্কা, ইখানোর মাঝে আমরা হাজানি আনছইন, খুব সুন্দর সুন্দর হাজানি। তো আপনারা দেখতে থাকউক্কা। তো গাইজ, ও দেখউক্কা, ইখানোর মাঝে পান, সুপারি আনছইন, ইখান যেহেতু চিনি পান, পান আয় লাস্টে। ই বিয়ার মানে কি মূল আকর্ষণ অইলো গিয়া পান সুপারি, আর কেকও খাওয়া শেষ, আর মিষ্টি মিঠাই, আর তো আছে অন্যান্য জিনিস, ফল ফ্রুট যেটা সকলেও আনইন, ও দেখউক্কা থালি। তখন বাটাত বইলা সকলে, বাড়ির যেরা যেরা আছইন, মানে দেওয়া লাগবো তো তারারে, এরলাগি সকল বাটাত বইছইন, ও দেখউক্কা বাটিরা সকলে। তো আপনারা দেখতে থাকউক্কা। তো ভাই চাউক্কা, পানর সুপারির অবস্থা, ইখানো সুপারিয়ে ভরা, আর জর্দা আছে, বিভিন্ন রকম মিষ্টি জর্দা, মিঠা জর্দা, জেং জর্দা, আর কত জাত, ইতা আমি নাম পাই না সবতার। তখন মিষ্টি মিঠাই, নিমকি বাটরা, ও দেখউক্কা। আরো দেখউক্কা। ইখানোর মাঝে অইলো গিয়া জিলাপি আর নিমকি নাই? ওই জিলাপি আর নিমকি। আর ফল ফ্রুট ইখানো আঙ্গুর, আপেল, মালটা। ও দেখউক্কা। আর দেশো গাইজ প্রচুর গরম, গরমর সিজন। আর ঠান্ডা অইলে গাইজ আরো ভালা অইলো নে। আর কারেন্টে প্রচুর সাতার একটু বাদে বাদে, যার কারণে ভিডিও তোলা অনেক মুশকিল অই যার। তবু দেখানির চেষ্টা কররাম আমি। আর শীতর দিন অইলে বিয়াটা খুব ভালা জমলো নে, সকল বইয়া আড্ডা জমলো নে।
তো আপনারা দেখতে থাকুক্কা। তো গাইজ, অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা like, comment, share, subscribe করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিরাম, ওলা দিমু। তো আজকে তো আর দেখাইলাম বিয়া বাড়ি, বিয়া না মানে আর কি চিনি পান দেখাইলাম, ইনশাল্লাহ বিয়াও দেখাইমু। আপনারা আমার লগে থাকবা, বিয়ার দিন তারিখে আউক দেখাইমু। তো আজকে সকল ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ গাইজ।